একদম এই প্ল্যাটফর্মটা ছেড়ে দেওয়ার পরও আবারও ভেবেছিলাম যে এখানে আর আমি আসবো না, মানে অন্তত কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ভিডিও করতে আমি আসবো না। কিন্তু কিছু এমন জিনিস আমার লাইফে ঘটলো মানে এই দু তিন দিনের মধ্যে, যে আমাকে আবার আসতেই হলো জানো তো তোমাদের কাছে ফিরে। মানে এমন একটা ঘটনা আমার সাথে ঘটলো যেটা কিনা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারছি না। মানে আমি আশ্চর্য হয়েছি নাকি আমি আনন্দ পেয়েছি না আমি কি করব বুঝে পাচ্ছি না। তো আমি তার মধ্যে দুটো দিন নিজেকে অনেক কষ্টে সামলে রেখেছিলাম, কিন্তু তারপরে তোমাদেরকে এটা না শেয়ার করতে পারলে আমার হচ্ছে না, মানে পারছি না, আমার করতেই হবে, তার জন্য আমি এসেছি। তো চলো আগে ইন্ট্রোডিউসটা করিয়ে দিই, কারণ ইন্ট্রোডিউসটা দরকার না। নমস্কার, Kakalir andarmohol-এর একটা নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছো সকলে, সুস্থ আছে, আর আমিও বেশ ভালো আছি। তোমাদের নজর নিশ্চয়ই এটার উপরে পড়েছে না? হ্যাঁ, আর আজকে আমার ভিডিওটা এটা নিয়েই। এবার ব্যাপার হচ্ছে এটা কি দেখো তো, অনেকেই ভাবছো যে এটা বোধহয় ইমিটেশন কিছু পরে ঠরে বসেছে, কিন্তু না, এটা ইমিটেশন নয়, এটা একদম সোনার, খাঁটি সোনার। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে গিয়ে তিন লাখ টাকা। এবার ঘটনা হচ্ছে এটা কোথা থেকে এলো? আমার বর দিয়েছে? না, আমি এত বড় লোকও নই যে এরকম দুখানা আমি বানিয়ে ফেলবো। ঘটনা হচ্ছে এটা গত পরশু দিনের কথা, মানে আমি কিভাবে বলবো আমি নিজেই বুঝতে পারছি না। গত পরশু দিন হঠাৎ করে ঘুমিয়ে আছি, ভোরবেলা ছটার সময় বেজে উঠলো ডোরবেল। আমরা তো হকচকে উঠেছি, কারণ ছটার সময় ডোরবেল কে ভাই আজকালকার দিনে বাজায় কার বাড়িতে। তো যাই হোক, ওঠার পরে দেখলাম একটা অপরিচিত মানুষ দাঁড়িয়ে আছে, আমাকে দেখেই জড়িয়ে ধরে আমাকে মানে চুমু দিতে শুরু করে দিল। আমি বললাম কি হলো, কি ব্যাপার? তখন বললো আমি কাকলি তোমার ভীষণ বড় ফ্যান, তোমার ভিডিও আমি ভীষণ ভালো। আমি বললাম আমি তো ভিডিও দেখি না, করি না এখন আর। তখন বললো যে তুমি করো না তো কি হয়েছে, কিন্তু আমরা তোমার ফ্যান, আর তোমাকে আমার এত ভালো লাগে, আমি মানে কি বলবো, আমি না অল্প অল্প করে যেদিন থেকে তোমার আমি ভিডিও দেখেছি সেদিন থেকে আমি অল্প অল্প করে তোমার জন্য আমি টাকা সঞ্চয় করেছি, জমিয়ে আজকে আমি তোমার জন্য একটুখানি উপহার এনেছি, মানে এই দুখানা সোনার বালা আমার জন্য নিয়ে এসেছে। বলছে এটা যদি তুমি নাও তুমি খুব খুশি হবো, আমি খুব খুশি হব। এবার ব্যাপার হচ্ছে গিয়ে এরকম একটা উপহার সে সকাল ছটা কেন, যদি রাত্রি দুটোর সময় উঠেও কেউ আমাকে ডোরবেল বাজিয়ে দিতে আসতো আমি খুশি হতাম না? তোমরা হতে কিনা বলো? যার পর নেই আমি খুশি হয়ে গেলাম। আমি তাকে তাড়াতাড়ি করে ঘরে ডাকলাম, বসালাম, মশারি ফশারি সব খুলে ঠুলে বসলাম। আমার মেয়ে আর বর্তমানে আনন্দের ওদের সীমা নেই। যখন আর কি একটু রাগ হয়েছিল প্রথমে, একটুখানি রেগেই গেছিলো যে এত ভোরের বেলা কি, তারপরে আমি যখন ইশারা করে দেখালাম, মানে ওরাও বুঝতে পারলো, তখন তো ওদের আর খুব আনন্দ, বুঝতে পারলে তো, খুব আনন্দ। তো যাই হোক, মানে বিশ্বাস করছো না কেন? বিশ্বাস করছো না কেন? বড় ক্রিয়েটারের বাড়িতে যখন ভোরবেলায় ছটার সময় ভিউয়ার্স আসে সেটা বিশ্বাসযোগ্য, সেটা নিয়ে হই হই রই রই পড়ে যায়। অথচ আমি ছোট বলে আজকে আমার বাড়িতে ভোর ছটার সময় যে কেউ এসে আমাকে এরকম তিন লক্ষ টাকার গয়না দিতে পারে, সেটা তোমাদের বিশ্বাসযোগ্য হচ্ছে না কেন? ওয়াই? ওই হ্যাপির বাড়িতে কে এসেছিল সেটাও কিন্তু তোমরা দেখোনি, দেখেছো কি না? আমার বাড়িতে কে এসছে সেটাও তোমরা দেখোনি, কিন্তু ওটা বিশ্বাস করবে আর এটা বিশ্বাস করবে না কেন ভাই? এটা তো হবে না। ওটা বিশ্বাস করলে এটাও বিশ্বাস করতে হবে। আর আমারটা যদি বিশ্বাস না করো তাহলে ওটাও বিশ্বাস করো না, ওটাও সম্পূর্ণ মিথ্যে। হ্যাঁ দেখো, একটা কথা পরিষ্কারভাবে, আমি কোনো কাটছাট করছি না, একভাবে বলে যাচ্ছি কথাটা, কারণ আমাকে বানিয়ে বলতে হয় না controversy। আর আমি কখনো কালের স্রোতে বয়েও চলি না যে শিয়াল মানে কাকে কান নিয়ে গেছে বলে কালের পেছনে দৌড়বো কানটাকে হাত দিয়ে না দেখে, ওই রকম মানুষ আমি নই। আর আমি কখনো কালের স্রোতে মানে রেভিনিউ জেনারেট করবার জন্য অবশ্য পয়সা ইনকাম করতে একশো বার এসেছি। আমার ভাই এত পয়সা নেই যে আমি শখ পূরণ করতে এসেছি, এটা আমার কাজেরই জায়গা ছিল এবং এটাকে আমি রেসপেক্ট করি, অনেক ভালোবেসে করি, শ্রদ্ধার সাথে করি, এবং যেই মানুষগুলো আমাকে ভালোবাসে তাদের ভালোবাসা আজও আমাকে উৎসাহিত করে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, ভোরের বেলায় কে একজন এসে তার বাড়িতে ডোল বেল বাজালো ভোর ছটার সময়, সেটা তোমরা বিশ্বাস করে ফেললে, অথচ সেই ভিউয়ার্সটা কোথায়? আমার প্রশ্ন, সেই ভিউয়ার্সটা কোথায়? আমি অনেকগুলো ভিডিও দেখেছি, সেই ভিউয়ার্সকে আমি দেখতে পাইনি, নাই আমি কমেন্টও পর্যন্ত পড়ে ফেলেছি, সেখানেও তার কোনো কমেন্ট নেই। এবং যারা রীতিমতন তাদের নিয়ে ভিডিও করছে তাদের অনেকের সাথে আমি কথা বললাম, তারাও বললো না ভিউয়ার্সকে দেখেনি। এবং সেইখান থেকে আমার প্রশ্নটা জাগলো, ভিউয়ার্সটা গেল কোথায়? কারণ এই যে ঘটনাটা ঘটলো তাতে করে এই যে আমাদের হ্যাপি, হ্যাপির কিন্তু কমেন্ট বক্সটা সম্পূর্ণ নেগেটিভ কমেন্টে ভরা। তার মানে কি? তার মানে এই যে ভিউয়ার্স, তার দিকেই কিন্তু পাল্লাটা ভারী, তাই না? লোক কিন্তু তার দলে। আমাদের যখন পজিটিভিটি বেশি থাকে, লোকের সহযোগিতাটা আমাদের বেশি থাকে, মানে সাপোর্টটা বেশি থাকে, তখন আমরা কি নিজেদেরকে আড়ালে লুকিয়ে রাখি নাকি জনসম্মুখে নিয়ে আসি? আসলে আমি সেই কারণে আমাকেও লোকে চিনুক, জানুক যে আমি গেছিলাম। সহানুভূতি পেতে, ভালোবাসা পেতে, সাপোর্ট পেতে কার না ভালো লাগে? সবার ভালো লাগে। অথচ কিন্তু সেই ভিউয়ার্স কোথায়? এইটা কি একবারও কারো মাথায় প্রশ্ন এসেছে যে সেই ভিউয়ার্সটা কোথায়? তাহলে তোমরা বলবে তাহলে কেউ মিথ্যা কথা বলছে। হ্যাঁ, মিথ্যা কথা বলছে, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। অ্যাকচুয়ালি তোমরা একটুখানি গিয়ে ওর ভিডিও ভিউজগুলো দেখে আসো, রিসেন্ট করো কি ভিউজ আসছিল, নেই, ভিউজ ছিল না ওর। ও ভেবেছিল এতদিন আমাদের ওই যে চরিত্রহীন ম্যাডাম যে কিনা ভাইয়ের প্রেমে মগ্ন হয়ে একটা নাটক করেছিল, তখন আমি বলেছিলাম সম্পূর্ণ নাটক, এইখান থেকে ও ইন্সপিরেশন পায়, যে না ইন্সপায়ার হয় আর কি, যে না এইরকম কিছু করলে আমার ভিউজটাও বাড়তে পারে, তাই না? তাই জন্য ও একটা নেগেটিভ ভিডিও তোমাদের সামনে তুলে ধরলো, আর তোমরা কিছু না বুঝে না জেনে তার উপর হুমড়ি খেয়ে পড়ে সেইটাকে নিয়ে কাটাছেড়া করা শুরু করলে। কিন্তু একবারও ভেবে দেখলে না, একবারও মাথায় প্রশ্ন এলো না তোমাদের যে সেই ভিউয়ার্সটা আসলে গেল কোথায়, সেই ভিউয়ার্সটা কোথায় গেল? এটা একটু ভেবে দেখা দরকার ছিল আমার মনে হয়। কেননা দেখো একটা কথা, সেটা হচ্ছে এই যে হ্যাপি, হ্যাপির জার্নি আমারও আগে থেকে, এবং একজন অভিজ্ঞ ক্রিয়েটার, যেটা তুমি আমি বুঝতে পারছি যে ক্যামেরার সামনে বসে এগুলো বলাটা উচিত না। কোনো ভিউয়ার্স আমার বাড়িতে এলে আমি এটা কখনোই বলতে পারি না যে কেন আসবে, আমার বাড়ির লোক অফেন্ডেড হচ্ছে, আমার বর অফেন্ডেড হচ্ছে, আমার মেয়ে অফেন্ডেড হচ্ছে। এগুলো বলা মানে কি? এগুলো বলা মানে কি নিজেকে ছোট করা। এবং এরা পয়সার জন্য নিজেকে কতটা ছোটও করতে পারে, আমি সেটা অবাক হলাম। পয়সার কিন্তু অভাব নেই। আমি আজকে যদি কোনো নিডি পরিবার এটা করতো যে হ্যাঁ এটাতে করে ওদের সংসার চলে, আছে একজন, আমি নাম উল্লেখ করতে চাইছি না, কিছুদিন আগে উনিও দেখছিলাম নেগেটিভ নেগেটিভিটি, মানে তাকে নিয়ে নেগেটিভ হওয়ার পর সে অনেক কেস খামারি করে, তারপরে আবার যখন থেমে যায় তখন আবার সে নেগেটিভিটি দেওয়ার চেষ্টা করে, কারণ সে বুঝছিল এতেই তার ভিউজ, কিন্তু তার মজবুরি ছিল। কিন্তু এখানে হ্যাপির কি মজবুরি আছে? যথেষ্ট সচ্ছল একটা ফ্যামিলি। ব্যাপার হচ্ছে অন্য কিছু না, ব্যাপার হচ্ছে ভিউয়ার্সদের ঠকানো। আমি বলবো ও ঠকায়ও নি, আমি বলবো ও ঠকায়ও নি, তোমরা ঠকেছো। আজকে তুমি তোমরা ঠকছো বলেই ও ঠকাতে পারছে। কই আমাকে তো ঠকাতে পারেনি। আমি তো বিশ্বাস করিনি ব্যাপারটা, কারণ আমি বুঝতে পেরেছি এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, ও নেগেটিভ পাবলিসিটি চাইছে, কারণ ওর ভিউজের দরকার। কারণ আজকে যদি সেরকমই হতো, কই ওকে তো কেউ আনসাবস্ক্রাইব করেনি, গুটি কত কি ইমোশনাল মানুষ আনসাবস্ক্রাইব করে রেখেছে, বাদ বাকি কিন্তু করেনি। ভিউজও কিন্তু লোকে কিন্তু গিয়ে ভিডিও দেখছে, ভিউজও পাচ্ছে। তো যাই হোক, আমার এইখানেই বলা শেষ নয়, আমার এই প্রসঙ্গে, এই ভিডিওর প্রসঙ্গে আরও কিছু কথা বলার আছে। কারণ আমি কন্ট্রোভার্সি করতে এমনভাবেই বসি, এমন নয় যে যাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসেছি তার সমস্তটাই খারাপ, সে সব কিছু ভুল বলেছে, না। আমি চুলচেরা হিসাব করি, ভালোটাকে ভালো বলার, খারাপটাকে খারাপ বলবার মতন এখানে আমি কিছু বুদ্ধিশুদ্ধি রাখি। তো সুতরাং এই জিনিসটা আমি আজকে তুলে ধরলাম তোমাদের সামনে যে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কিন্তু এই ভিডিওটার প্রসঙ্গে আমার আরও একটা ভিডিও আসবে, কারণ এর প্রসঙ্গে আমার কিছু আরও বলার আছে। তো যাই হোক, আমার আজকে এটাই বলার ছিল। তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার এগুলো সত্যি আমার ঘরের ইমিটেশনের জিনিস। আমাকে কেউ ভোরবেলা ছটার সময় এগুলো দিতে আসেনি, কারোর এত মাথা খারাপ হয়ে যায়নি যে আমাকে ভোরবেলা ছটার সময় তিন লক্ষ টাকার গয়না দিতে আসবে। আচ্ছা সত্যি করে বলো তো, কারা কারা বিশ্বাস করেছিল আর কারা কারা বিশ্বাস করেনি আমার কমেন্ট বক্সে লিখো। আর অনেকদিন পর ভিডিও করতে এসেছি, আশা করি তোমাদের একটু ভালোবাসা পেলে রোজ রোজই আসবো তোমাদেরকে একটু বিরক্ত করতে। আর কিছু মানুষ আমাকে এখানে আসতে সত্যি কথা বলতে বাধ্য করেছে একরকম। তার মধ্যে কেকাদি আছে, তার মধ্যে সঞ্জিদা আনোয়ার আছে, তার মধ্যে সত্যম আছে, বিউটি, আরও অনেকগুলো নাম হয়তো আমি ভুলেছি, প্রত্যুষা, অনেকগুলো নাম আমি ভুলে যাচ্ছি এক্ষুনি এই মুহূর্তে মনে করতে পারছি না, হাত জোর করে ক্ষমা চাইছি তাদের কাছে। তো যাই হোক, আমার কথার সাথে কারা সহমত হলে বা হলে না, সম্পূর্ণ আমার কমেন্ট বক্সটা যেন ভর্তি হয়ে যায় সেই কমেন্ট পড়ে, ঠিক আছে? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।